হ্যালো এভরিওয়ান, নমস্কার। আজকের ক্লাসে আমরা আলোচনা করব am is আর সম্পর্কে। এই am is আর কোন একটি ইংরেজি বাক্যে আমরা কখন ব্যবহার করব। দেখো, যখনই আমরা কোনো বাংলা বাক্যে হই, হৌ, হয়, এই হৌ, হই, হয় এই ধরনের ক্রিয়া পাবো, সেখানে কিন্তু আমরা am is আর এর ব্যবহার করব। আমরা জানি যে যে কোনো সেন্টেন্স, সেটা বাংলা হোক কিংবা ইংরেজি হোক, যে কোনো বাক্য বা সেন্টেন্স তৈরির জন্য কিন্তু একটা ক্রিয়ার দরকার, ঠিক আছে? আর এই যে am is আর কিংবা হই, হৌ, হয়, এই শব্দগুলি কিন্তু হচ্ছে এক একটা ক্রিয়া, ঠিক আছে? আমি এখানে একটা বাক্য লিখছি, যেমন এটা গরু। এবার এই এটা গরু, এই বাক্যের মধ্যে ক্রিয়া কোথায় আছে আমরা সেই ক্রিয়াকে খুঁজে পাবো। কারণ এই যে একটু আগে বললাম যে ক্রিয়া ছাড়া কোনো বাক্য তৈরি হয় না, তাহলে এটা গরু এই বাক্যের মধ্যে ক্রিয়া কোথায় সেটা আমরা খুঁজে বার করব। দেখো, আমরা জানি এটা এর English হচ্ছে ইট এবং গরু এর English হচ্ছে কাউ। তাহলে ইট কাউ এই বাক্যটি কি সঠিক? না, এটা সঠিক নয়। কেননা কারণ এখানে ইট কোনো ক্রিয়া নয়, কাউ মানে গরু এই শব্দটাও কোনো ক্রিয়া নয়, আর ক্রিয়া ছাড়া কোনো বাক্য তো গঠন হয় না। তাহলে এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা কিন্তু এই বাক্যের মধ্যে একটা ক্রিয়া খুঁজে বার করব। দেখো, টু বি অনেস্ট, অ্যাকচুয়ালি আমরা বলতে বলে ফেলি যে এইভাবে এটা গরু, কিন্তু বাক্যটি সঠিকভাবে বলতে গেলে এটাকে বলতে হবে যে এটা হয় গরু। তো ঘটনা হচ্ছে যে এই হয় শব্দটাকে কিন্তু আমরা উহ্য রেখে দেই। বাংলাতে বলার সময় আমরা হয় শব্দটাকে উহ্য রেখে দেই, আমরা ডাইরেক্ট বলে ফেলি যে এটা গরু। কিন্তু বাংলাতে এই হই, হৌ, হয় এই শব্দগুলিকে বা এই ক্রিয়াগুলিকে উহ্য রাখলেও যখন আমরা ইংলিশে সেন্টেন্স মেক করতে যাব তখন কিন্তু আমাদের এই am is আর এর ব্যবহার করতেই হবে। তাহলে এটা হয় গরু, এর অ্যাকচুয়ালি English কি হবে? ইট। আচ্ছা, এখন এই ইট হচ্ছে এখানে আমাদের সাবজেক্ট, এই ইটের সঙ্গে আমরা am is আর এর মধ্যে কোনটা ব্যবহার করব চলো সেটাও জেনে নেই। দেখো, যখনই আমাদের সাবজেক্ট বা কর্তা আই হবে, আই মানে আমি, হ্যাঁ, তো যদি সাবজেক্ট I হয়, আই এর সঙ্গে কিন্তু আমরা এম ব্যবহার করব। যদি সাবজেক্ট he, she, name কিংবা ইট হয় তাহলে কিন্তু এই সাবজেক্টগুলির সঙ্গে আমরা ইজ ব্যবহার করব, এটা আমাদের মনে রাখতে হবে। আর যদি আমাদের সাবজেক্ট you, we কিংবা দে হয় তাহলে কিন্তু এই you, we, দে এর সঙ্গে আর ব্যবহার করতে হবে। তাহলে এবার এই যে এটা হয় গরু, এর ইংলিশটা কি হবে? ইটের সঙ্গে কি বসাবো বলেছি? এটার সঙ্গে ইজ, তাহলে এটা হয়ে যাবে it is cow, ঠিক আছে? তো যখনই কোনো ইংরেজি বাক্য তৈরি করতে যাবে আমরা কিন্তু কোনোভাবেই am is are কিংবা কোনো ক্রিয়া ছাড়া কোনো English সেন্টেন্স তৈরি করতে পারবো না। এবার অনেকের মনে একটা প্রশ্ন আসবে যে ম্যাডাম অনেক সময় দেখা যায় দুইটি শব্দ মিলেই একটা সেন্টেন্স তৈরি হচ্ছে, এই সেন্টেন্সগুলি কিভাবে তৈরি হয়? চলো উদাহরণ দেখি, উদাহরণের মাধ্যমে দেখলে জিনিসগুলো আমাদের কাছে আরো পরিষ্কার হয়ে যাবে। যেমন এখানে আমি দেখো চারটি সেন্টেন্স লিখেছি। প্রথম সেন্টেন্সটি হচ্ছে আমি পড়ি। হ্যাঁ, আমি এর English হচ্ছে আই, পড়া এর English হচ্ছে রিড, ঠিক আছে। তুমি মানে আমরা জানি ইউ, আর যাও মানে হচ্ছে গো, তারা মানে হচ্ছে দে, খেলা মানে হচ্ছে প্লে, ঠিক আছে। সে গান গায়, সে মানে হি, গান গাওয়া মানে কি সিংস। এবার এখানে প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যে দেখো মাত্র দুইটা শব্দ আছে। এবার একটা জিনিস লক্ষ্য করো, আমরা একটু আগে বলেছিলাম যে কোনো ক্রিয়া ছাড়া বাক্য তৈরি হতে পারে না, তাহলে এই বাক্যগুলির মধ্যে ক্রিয়া কোথায়? ঠিক আছে, এখানে দেখো আই হচ্ছে আমাদের সাবজেক্ট, কিন্তু রিড কে, রিড হচ্ছে পড়া, আর এই রিড শব্দটা নিজেই কিন্তু হচ্ছে একটা ক্রিয়া। তো যেহেতু এখানে সাবজেক্টের পরে একটা ক্রিয়া আছে, সেটা অক্সিলারি ভার্ব হিসাবে হোক আর মেইন ভার্ব হিসাবে হোক, কিন্তু একটা ক্রিয়া তো। তো যেহেতু রিড শব্দটি ক্রিয়া, সেহেতু আইয়ের সঙ্গে রিড বসালে, মানে আইয়ের পরে একটা ভার্ব বসে দিয়েছি, সেহেতু সেন্টেন্সটা কিন্তু ঠিকঠাকই তৈরি হয়েছে। তুমি যাও, তুমি যাও, তুমি মানে you, go মানে যাওয়া, গো যাওয়া এটা হচ্ছে একটা ভার্ব, তো তুমি যাও you go, তারা খেলে they play, সে গান গায় he sings, sings গান গাওয়াও কিন্তু একটা ক্রিয়া। কিন্তু এবার এই বাক্যগুলি দেখো, এখানেও যেমন দুইটি শব্দের বাক্য লিখেছি, এখানেও কিন্তু দুইটি শব্দের বাক্য লিখেছি, বাট যদি একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে দেখতে দুইটি শব্দের বাক্য হলেও আসলে কিন্তু এই বাক্যগুলির মধ্যে তিনটি শব্দ আছে। একটু লক্ষ্য করো, যেমন তুমি সুন্দর, এখানে সেন্টেন্সটা মানে টু বি অনেস্ট সত্যি বলতে গেলে এইভাবে বলতে হয় যে তুমি হও সুন্দর, হ্যাঁ তুমি হও সুন্দর, কিংবা আমি দুঃখী, এটা বাক্যটা হবে আমি হই দুঃখী। সে বোকা, এটা হবে সে হয় বোকা। এটা কলম, এটাও হবে কিন্তু এটা হয় কলম। বাট বাংলাতে আমরা যখন বলি তখন এই হও কিংবা হই কিংবা হয় এগুলো কিন্তু না বললেও চলে, ঠিক আছে। আমরা ডাইরেক্ট বলতে পারি তুমি সুন্দর, এইভাবে বলতে হয় না যে তুমি হও সুন্দর আমি হই দুঃখী, এখানে হই হও বলতে হয় না বাংলাতে। বাট যখন ইংলিশে ট্রান্সলেট করব তখন তো আমাদেরকে এম is বসাতে হবে। তাহলে আমরা জানি তুমি এর ইংরেজি হচ্ছে ইউ, ইউ এর সঙ্গে আমরা কোন ক্রিয়াটি ব্যবহার করব? দেখো আমি একটু আগে বলেছিলাম ইউ এর সঙ্গে আর বসে, তাহলে ইউ আর, আর সুন্দর মানে কি beautiful, okay you are beautiful মানে কি তুমি সুন্দর। আমি দুঃখী, এখানে আমি মানে I, I এর সঙ্গে কি বসাবো বলেছিলাম, সাবজেক্ট I হলে আই এর সঙ্গে এম বসবে।
I am দুঃখী মানে হচ্ছে স্যাড। তারপরে সে বোকা, সে মানে আমরা হিও লিখতে পারি, শিও লিখতে পারি, হি মানেও সে আর সে মানেও সে। তো আমি এখানে হি লিখলাম, হি এর সঙ্গে কি ব্যবহার করব? ইজ, ঠিক আছে? তাহলে he is, আর বোকা মানে কি? স্টুপিড। He is stupid, সে বোকা। তারপর এটা কলম, এটা এর English কি বলেছিলাম? এটা মানে হচ্ছে ইট, আর এটার সঙ্গে কি ব্যবহার করব আগে বলেছিলাম, এটার সঙ্গে কিন্তু ইজ বসে, তাহলে it is pen. তাহলে আমাদের মূল ব্যাপারটা হচ্ছে যে যখনই আমরা বাংলা সেন্টেন্সটাকে ইংলিশে ট্রান্সলেট করব তখন আমাদেরকে একটা জিনিসে লক্ষ্য রাখতে হবে যে এই বাক্যটির মধ্যে কি হই হৌ হয় এগুলি উহ্য আছে। যদি বাক্যগুলির মধ্যে আমরা হই হৌ হয় এগুলো খুঁজে পাই তাহলে কিন্তু হই হৌ হয়ের জায়গায় আমাদেরকে am is are এর ব্যবহার করতে হবে। আশা করি আজকের এই ক্লাসের পর থেকে তোমাদের am is are এর ব্যবহার নিয়ে আর কোনো সমস্যা হবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও to get more and more information from my channel. Thank you very much.